সাবজেক্ট হিসেবে জিরান্ড বসতে পারে। তাহলে ধরেন আমি একটা বাক্য লিখেছি যে teaching is my hobby না বলে ধরেন এখানে বললাম প্রফেশন। হ্যাঁ, teaching is my profession, আমার পেশা হলো পড়ানো। খেয়াল করেন, তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন ইজ একটা ভার্ব, ভার্বের পূর্বে সাবজেক্ট হিসেবে কি হয়? নাউন বসে, আর আইএনজি যুক্ত ভার্ব নাউন মানে জিরান্ড। এইবার আপনাদের পালা, আমি আপনাদেরকে একটা সেন্টেন্স দিব। ধরেন আমি লিখলাম teaching English is my profession. এবার আপনারা বলবেন টিচিং শব্দটা এই জায়গাটাতে জিরান্ড নাকি পার্টিসিপল? খুব দ্রুত বলবেন, টিচিং শব্দটা এইখানে জিরান্ড নাকি participle? Try to answer quickly please. দ্রুত উত্তর করার চেষ্টা করবেন, দ্রুত উত্তর করার চেষ্টা করবেন। এইখানে এটা জিরান্ড নাকি পার্টিসিপল? কমেন্ট করেন তো। জুয়েল বলতেছেন জিরান্ড, মুন্নি আক্তার বলতেছেন participle. Anybody else? Anyone else? Tarek ভাই participle, Yakub Ali participle, wow. Kabir participle, Aftabuzzaman participle, Shimu Sardar বলছেন gerund, Farzana gerund, Faria Akter Akhi participle, Asma Akter participle. Wow, so beautiful, so elegant, just looking like a wow. যারা পার্টিসিপল বলছেন তারা কট খাইছেন। I repeat, যারা যারা পার্টিসিপল বলেছেন দাদা, তারা কট খেয়ে গিয়েছেন। হ্যাঁ, এখন বলতে পারেন যে স্যার কন কি, ওই মামা না প্লিজ। হ্যাঁ, ওই মামা না প্লিজ বলার দরকার নাই। এখানে যে ঘটনাটা ঘটছে, আপনারা ভাবতেছেন নাউনের আগের ওয়ার্ডটা তো অ্যাডজেক্টিভ হয়, যেমন আমরা পড়ে আসছি গুড বয়, তাই না? আচ্ছা, অথবা আমরা বলতে পারি গুড বয়েজ। অনেকের ধারণা যেহেতু ইংলিশ শব্দটা একটা নাউন, তাহলে মনে হয় এটা একটা অ্যাডজেক্টিভ, আর যেহেতু এটা একটা অ্যাডজেক্টিভ সেহেতু এটা একটা পার্টিসিপল। যারা পার্টিসিপল বলছেন তারা বাঁশ খায়া গেছেন। এবার বলি কেন বাঁশ খাইছেন, খেয়াল করেন তো। আমি যদি বলি টিচিং is my profession, তাহলে বাংলা কি? বাংলা হলো পড়ানো। ইজের বাংলা হলো বলতে নাই, তবু আমি বললাম পড়ানো হলো আমার পেশা। খেয়াল করেন, আমি যখন বলতেছি টিচিং is my profession, তখন এটার বাংলা কি হচ্ছে? এটার বাংলা হলো ইংরেজি পড়ানো হলো আমার পেশা। মারাত্মক একটা জিনিস, না দেখলে পস্তাইবেন।
ওকে, না দেখলেই পস্তাবেন। এই যে দেখছেন অলমোস্ট 95% ভাই বোনেরা এটারে পার্টিসিপল বলছেন। এখন আমি ব্যাখ্যা করি কেন পার্টিসিপল নয়, ঠিক আছে? কেন পার্টিসিপল নয় ব্যাখ্যা করি। তার আগে বলি, আপনি যদি বলেন গুড বয়েজ হেল্প মি, ভালো ছেলেরা আমাকে হেল্প করে, জাস্ট একটা নর্মাল বাক্য দিলাম, ঠিক আছে, ভালো ছেলেরা আমাকে হেল্প করে। দেখেন তো এইখান থেকে চাইলে আমি গুড শব্দটাকে বাদ দিয়ে বয়েজ হেল্প মি আমি বলতে পারি কিনা? ছেলেরা আমার সাহায্য করে, হ্যাঁ পারি, পারি। তার মানে আমি চাইলে গুড শব্দটাকে বাদ দিয়ে আমি বলতে পারি বয়েজ হেল্প মি, তার মানে এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু দেখেন তো আমি চাইলে এখানে বয়েজটাকে বাদ দিয়ে আমি কি কখনো বলতে পারবো গুড হেল্প মি, ভালো আমাকে সাহায্য করে? আরে ভালো কি, ভালো মেয়ে তোমার সাহায্য করে নাকি ভালো ছেলে তোমার সাহায্য করে, সেটা কবা তো। ভালো আমারে সাহায্য করে এটা বলা যাবে না। তার মানে আমি চাইলে গুডটারে কেটে দিতে পারবো, কিন্তু আমি চাইলে বয়েজটারে কাটতে পারবো না। যেটাকে কাটলে বাক্যের অর্থ চেঞ্জ হয়ে যায় তাকে বলা হয় রুট ওয়ার্ড, তাকে বলা হয় Head Word, তাকে বলা হয় key word. কিন্তু যারে বাদ দিলে কোনো সমস্যা হয় না, বাক্যের অর্থ পরিবর্তন হয় না, তাকে বলা হয় Supporting Words. তার মানে Supporting Words চাইলে বাদ দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। এবার আসেন, আমি বললাম টিচিং is my profession, পড়ানো আমার পেশা। বলেন তো আমার পেশা কি? উত্তর হচ্ছে পড়ানো। আবার আমি যখন বললাম teaching English is my profession, ইংরেজি পড়ানো আমার পেশা। এবার আপনি বলেন আমার পেশা কি ইংরেজি? আমি কি কখনো বলবো ইংরেজি আমার পেশা? সম্ভব না। আমি ইংরেজিতে বাদ দিয়ে বলতে পারি পড়ানো আমার পেশা। তার মানে পড়ানোটাই হলো আমার এখানে রুট ওয়ার্ড, এইটাই আমার এখানে Head Word, এইটাই আমার এখানে key word. কিন্তু আমি যদি পড়ানোরে বাদ দিয়ে শুধু এতটুকু বলতাম যে ইংরেজি হলো আমার পেশা, তাহলে কি আপনি বুঝতেন আমি কি ইংরেজি সিনেমার নায়ক? আমি ইংরেজি সিনেমার নায়ক যে ইংরেজি আমার পেশা? আমি কি ইংরেজি গানের গায়ক যে গান গাই, গান গায়া গায়া পেশা মানে পেশাজীবী, বা আমি গান গেয়ে আমার জীবিকা অর্জন করি? ইংরেজি কি কারো পেশা হয়? আপনি বলতে পারেন ইংরেজি গান গাওয়া তার পেশা, ইংরেজি মুভিতে অভিনয় করা তার পেশা, ইংরেজি পত্রিকায় লেখালেখি করা তার পেশা। ইংরেজি জীবনেও পেশা হয় না। তার মানে এখানে ইংরেজিটা হলো আমার Supporting Words. আমার রুট ওয়ার্ড কোনটা ছিল? আমার রুট ওয়ার্ড ছিল পড়ানো। দাদারা আপনারা কি বুঝেছেন? তা দিদিরা আবার রাগ করেন না, আপনাদেরও বললাম। তার মানে আমি চাইলে ইংলিশে ঘেঁচাং করে কেটে দিতে পারি। এইখানে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে, আমি ইংলিশে কাটলেও অর্থের কোনো সমস্যা হয় না, টিচিংটাই আমার প্রফেশন। কিন্তু টিচিং রে যদি কাইটা দিয়া আমি বলতাম যে English is my profession, তাহলে কি এটা বাক্য হইতো? জীবনেও হইতো না। তার মানে ইংলিশ তো আমার পেশা না, ইংলিশটা আমার এখানে যা সাপোর্ট দেওয়ার জন্য আসছে। This is called supporting word. এখানে রুট ওয়ার্ড কোনটা? টিচিং। রুট ওয়ার্ড কোনটা? টিচিং। সো এইটা যেহেতু আমার রুট ওয়ার্ড, সো এইটা অনুযায়ী ইজ আসছে। সো এইটাই আমার সাবজেক্ট, সাবজেক্ট মানে নাউন, নাউন মানে জিরান্ড। ক্লিয়ার হয়েছে কিনা বলেন? এভাবে আপনাকে ভেঙে ভেঙে বই কখনোই বোঝাবে না, বোঝায়ও না। আমি আপনারে ভেঙে দেখাই দিলাম, কোনো সমস্যা আছে কিনা বলেন। এই তো মাশাআল্লাহ, ফারিয়া ফেরদৌস আখি বলছেন বুঝছি এইবার। এই তো বাবা ধন্যবাদ। আসমা আহমেদ বলছেন জি ধন্যবাদ বাবা। এগুলো মারাত্মক সহজ জিনিস। সমস্যাটা হলো আমাদেরকে এটা সহজ করে বোঝানো হয় না। তারেক কাইয়ুম ভাই এই তো ধন্যবাদ। জুয়েল ভাই আপনি বস না, আপনারাও বস। শেষটুকু আবার একটু। আসমা পারভিন আপনাদের জন্য জীবন দিয়ে দিব আম্মা জান, শুধু শেষ কেন আমরাও শেষ হয়ে যাব, কিন্তু শর্ত হচ্ছে আপনার বাসায় আমার দাওয়াত দিবেন। আপনার ওই এলাকায় আমার দাওয়াত খাওয়ার খুব ইচ্ছা, বউ বাচ্চা নিয়ে আসবো কিন্তু। হ্যাঁ তাহলে আসেন আমি আরেকটা বড় উদাহরণ লিখে আপনাদেরকে দেখাই। আফতাবুজ্জামান ভাই বলতেছেন ওয়াও ওয়ান্ডারফুল, শালার সব বইগুলো ঝামেলা। জি ভাই দেখেন একটু আগে আমি হচ্ছে এই আপনাদের UNLOCK ENGLISH WITH SUMON এবং জব কাউন্সিল, হ্যাঁ জব কাউন্সিল, এই দুটো পেজ থেকে লাইভে আসছিলাম। তো দেখেন বাংলাদেশের অধিকাংশ বইগুলো একটা টপিক পড়ায়, নাম দিছে এরা ইমবেডেড কোয়েশ্চেন। চিন্তা করেন, নাম দিয়েছে কি ইমবেডেড কোয়েশ্চেন। ইমবেডেড কোয়েশ্চেন নামকরণটাই ভুল রে ভাই, খুব ভয়ঙ্কর একটা অবস্থা। এইটার নাম হবে ইমবেডেড সেন্টেন্স। এই বিষয়টা আমি যখন আলোচনা করতেছিলাম, এক ভাই, আল্লাহ ভাইটারে ভালো রাখুক, হ্যাঁ উনি আমারে বললো যে ভাই সমালোচনা করবেন না। মানে চিন্তা করেন ভাই বইয়ে ভুল আছে, আমি এটা বললে বলতেছে আমারে সমালোচনা করবেন না। বাবারে আমি তো আপনারা ঠিকটা শিখাইতেছি। এরপরে আমি যখন ব্যাখ্যা করলাম তখন আবার ওই ভাই কমেন্ট করলো জি ভাই ঠিকই বলছেন, 99% বই এই কথাই বলে। তাহলে আমার একটু শেষ করতে তো দিবেন। যেমন আপনাদের মনে আছে কিনা জানি না, এক হকার, আপনারা মনে হয় এই গল্পটা শুনেছেন, ট্রেনের উপর উঠে বলতেছে ভাই সব আপনারা সব কুত্তার বাচ্চা, বিড়ালের বাচ্চা, ইঁদুরের বাচ্চা। এই এতটুকু বলার সাথে সাথে লোকের আর কথা বলতে দেয় নাই, সবাই জুতা দিয়ে ঝাড়ু দিয়ে পেটানো শুরু করছে। ঝাড়ু তো নাই, জুতা দিয়ে হাতি দিয়ে মানে হাত দিয়ে পা দিয়ে লাথি মারা শুরু করছে। এখন ওই লোক বলতেছে আমারে বলতে দেন ভাই, ভাই সব আপনারা সব কুত্তার বাচ্চা, বিড়ালের বাচ্চা, ইন্দুরের বাচ্চা। লোক কিন্তু সেন্টেন্স কমপ্লিট করতে পারে না, আবার ওরে পেটানো শুরু করছে। পরে বলতেছে ভাই আমার সেন্টেন্স কমপ্লিট করতে দেন, দেন আপনারা আমারে মাইরেন। এইবার বলতেছে ভাই সব আপনারা সব কুত্তার বাচ্চা, ইঁদুরের বাচ্চা, বিড়ালের বাচ্চা, এদের থেকে সাবধানে থাকবেন, এরা যদি কামড়ে দেয় বিপদে পড়বেন, তবে যদি কখনো বিপদে পড়েই যান তো তখন সে পকেট থেকে বের করছে, হ্যাঁ আমার এই মলমটা আপনারা অবশ্যই লাগাই দিবেন, সাথে সাথে আপনার জীবাণু মরে যাবে। তা আমার পুরো সেন্টেন্সটা তো শেষ করতে দিবেন। আপনি যদি চিন্তা করেন যে এই লোক কেন বললো ভাই আপনি কুত্তার বাচ্চা, বিড়ালের বাচ্চা, ইঁদুরের বাচ্চা, আপনারা তো বলছে কুত্তার বাচ্চা, বিড়ালের বাচ্চা, ইঁদুরের বাচ্চা থেকে সাবধানে থাকবেন। এই জন্য আমি অনেক সময় বলি যে আমার যা শেষ করতে দেন মজা পাইবেন, টপিক ওয়াইজ এভাবে আগাইতে হবে আর কি। এতটুকু ক্লিয়ার কিনা?
এই তো মাশাআল্লাহ। এইবার আসেন, let's take another long sentence. আমরা একটা লং সেন্টেন্স দিব। হ্যাঁ ভাই, আমি বারবার বলি যেটা, বুঝছেন, বিষয়টা হইতেছে ইংরেজি মারাত্মক মজার জিনিস। সমস্যা হইতেছে ইংরেজি মজার জিনিস, এই মজার জিনিসটা আপনার আমার জন্য হয়ে গেছে সাজার জিনিস, বুঝছেন? এই মজার জিনিসটা আপনার আমার জন্য সাজার জিনিস হয়ে গেছে। কেন জানেন? কারণ হ্যাঁ আপনারা মজা দিতে পারে না। এই মজা যেহেতু দিতে পারে নাই, তাই মজার জিনিস এখন কনভার্ট হয়ে সাজার জিনিস হয়ে গেছে। আপনি মজায় মজায় পড়েন, দেখবেন পুরো আপনার কাছে সাজা মনে হবে না, সোজা মনে হবে। হ্যাঁ, আগে ছিল সাজা, হ্যাঁ এখন হয়ে যাবে সোজা। আচ্ছা, তাহলে আসেন আমি আরেকটা সেন্টেন্স লিখি। ধরেন আমি লিখলাম সি নাম্বার সেন্টেন্স, যেমন teaching English to the children of the slums of Dhaka. এইবার আমি বললাম is my profession. তাহলে বাবা সোনারা, টুকটুকিরা, টিকটিকিরা, ও সরি টিকটিকি না, টুকটুকিরা, একটু খেয়াল করেন তো বাবা, এখানে ইজ কি জিনিস? এখানে is undoubtedly একটা ভার্ব। ওকে, এটা আনডাউটেডলি একটা ভার্ব। তাহলে এবার একটু খেয়াল করেন, ভার্বের সামনে কি বসে? সাবজেক্ট বসে। এই পুরোটাই কিন্তু সাবজেক্ট, কিন্তু এখানে রুট ওয়ার্ড কোনটা সেটা খুঁজে বের করবো। পুরোটা আমাদের এখানে একটা কম্পাউন্ড সাবজেক্ট বা কমপ্লেক্স সাবজেক্ট। এখন দেখেন আমি এটাকে যদি বাংলা করি, আপনাদের মনে আছে তো প্রিপোজিশন থাকলে উল্টা দিক থেকে বাংলা করতে হয়। তাহলে কি আসতেছে? ঢাকার বস্তির বাচ্চাদেরকে ইংরেজি পড়ানো আমার পেশা। আচ্ছা আপনারা আমার এই কন্ত ভাই, ঢাকা কি আমার পেশা? ঢাকা আমার পেশা না। তা ঢাকার বস্তি কি আমার পেশা? সেইটাও আমার পেশা না। ঢাকার বস্তির বাচ্চারা কি আমার পেশা? ভাই আমি কি ছেলে ধরা যে বাচ্চা আমার পেশা হবে? দেখেন এটাও আমার পেশা না। এবার দেখেন তো ইংলিশ আমার পেশা, আমি তো আগেই বলছি ইংলিশ আমার পেশা না। তার মানে দেখেন এই যে English to the children of the slums of Dhaka, এই যে যতটুকু দেখতে পাচ্ছেন, all these words are supporting words, এগুলো Supporting Words. খেলা খেলে দিছে আমাদের এই মামুর বেটা রুট ওয়ার্ড। তাহলে আমাদের মূল সাবজেক্ট হচ্ছে টিচিং, এই টিচিং অনুযায়ী ইজ আসছে। তাই নাউনের আগে ওয়ার্ড দেখাই, হ্যাঁ বিবেক বিসর্জন দিয়ে আবেগের চোটে বলে ফেলান না, আমার আবেগ কাজ করছিল, দুটোই কাজ করা লাগবে। এতটুকু ক্লিয়ার কিনা বলেন? আমি সাবজেক্ট নিয়ে অনেক কথা বলে ফেলছি, I hope এরপরে আপনার আর প্রবলেম হওয়ার কথা না ইনশাল্লাহ। আচ্ছা, আর বেশি বেশি কথা বলছি না, that's all about subject. তাহলে সাবজেক্ট হিসেবে আপনি যদি কখনো একটা আইএনজিযুক্ত ওয়ার্ড পান সেটা জিরান্ড হবে, জিরান্ড হবে। আসমা পারভিন, জি স্যার, ধন্যবাদ বাবা।
তাহলে এই হলো গিয়ে ঘটনা। তাহলে আমার আর অত ব্যাখ্যা করতে হচ্ছে না এই টিচিং। একইভাবে দেখেন ওয়াকিং, আমি পুরোটাকে কেটে দিতে পারতাম, আমি বলতে পারতাম walking is a good exercise, হাঁটা একটা ভালো ব্যায়াম। এখন আপনি বললেন কখন হাঁটা, আমি বললাম ইন the morning, সকালে হাঁটা। এখন সকাল তো আর ব্যায়াম না রে বাবা, এই এতটুকু হচ্ছে আমার Supporting Word. সো ওয়াকিংটা আমার এখানে একটা নাউন, এটাই আমার সাবজেক্ট, এইটাই আমার জেরান্ড। ওকে, ডান। তাহলে সাবজেক্ট চেনা হয়ে গেছে। এবার আসেন একইভাবে অবজেক্ট।